দাঁড়িপাল্লায় ভোট দিলে ভূমিকম্পে জানমাল রক্ষা পাবে, অর্থাৎ জামাতে ইসলামে ভোট দিলে। চিন্তা করে দেখুন কত শক্তিশালী জামাতে ইসলাম। আবার দাঁড়িপাল্লায় ভোট না দিলে ইমান থাকবে না, তাহলে জামাতে ইসলাম একমাত্র ইমানের মানদণ্ড। আবার দেখুন এবার ফজা মণ্ডপে জামাতের কেন্দ্রীয় নেতার গীতা পাঠ, গীতা পাঠ করলেও জামাতে ইসলামের ইসলাম নষ্ট হয় না। এমন একটা শক্তিশালী ইসলাম হলো জামাতের ইসলাম। আবার এবার জামাতকে ভোট না দিলে আপনার ইমান থাকবে না। তো দেখেন ইমান ফুক্তা হচ্ছে, ভোট দিলে জান্নাতে যাবেন। তো চিন্তা করে দেখুন জামাত ইসলাম এমন একটা ইসলাম যেটাতে ভোট দিলে আপনি জান্নাতে যাবেন। কত সুন্দর, কত শক্তিশালী জামাত ইসলাম, যার মধ্যে আপনার ইমান জান্নাত সব আছেন। আবার জামায়াতে ভোট দিলে বেহেশত নিশ্চিত। এই কথাগুলি তো আলেম সাহেবরা বলতেছেন, যে আলেমদেরকে আপনি অন্ধভাবে বিশ্বাস করেন। আবার এখানে দেখেন গ্রামে মহিলা জামাতের তালিম, মৃত্যুর পর প্রথম প্রশ্ন কোন মার্কায় ভোট দিয়েছেন। আবার দাঁড়িপাল্লাকে বিজয়ী করতে আল্লাহ নিজেই উঠে পড়ে লাগছে জামাত নেতা। তো চিন্তা করুন, আল্লাহ তাদেরকে বিজয়ী করবেন। জামাতে ইসলামকে একটা ভোট দিলে আপনি আঠারো কোটি মানুষের নামাজের সওয়াব পাবেন। তা দেখেন একটা ভোট দিলে আঠারো কোটি মানুষের নামাজ পড়লে যে সওয়াব তা আপনি পাবেন। মহানবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় পালিয়ে গিয়েছেন, এটা একটা চরম সত্যি কথা, কারণ গিয়েছিলেন। আল্লাহ সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন জামাতকে ক্ষমতা দিবেন শাহজাহান চৌধুরী। দেখেন আল্লাহ যে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন এটাও জামাত ইসলাম জানে, বলতে পারেন। তাহলে এত শক্ত ইসলাম আর কোথায় পাবেন আপনি? পাবেন না। আবার এখানে আপনারা জাম জান্নাতের টিকিট বিক্রি করলেও, অর্থাৎ আপনারা জাহান্নামের টিকিট বিক্রি করলেও আমরা জান্নাতের টিকিট বিক্রি করছি। রোজা এবং পূজা মুদ্রায় পিঠ পিঠ। দেখেন পূজা করলেও আপনার রোজা নষ্ট হবে না। আর এখানে নামাজ, রোজা, হজ, জাকাত, কালেমার চাইতে রাষ্ট্রনেতা নির্বাচন করার সবচেয়ে বড় ফরজ। তো সুন্দরভাবে দেখেন জামাতে ইসলাম এই সকল কিছুর পুঙ্খানুপুঙ্খানু ব্যাখ্যা বিশ্লেষণ করে দিচ্ছেন। এত কিছু করার, এত কিছু পাওয়ার, এত অথরিটি জামাত ইসলাম দিয়েছেন, এটা কি আর বাংলাদেশে কোনো ইসলামে আছেন বলতে পারেন কেউ? আর আমি বলে যাচ্ছি আপনাদেরকে যে নারী পুরুষের ইসলাম, দেখেন জামাতের ইসলাম, নারী পুরুষের ইসলাম কত তফাৎ। ওনারা কত কিছু দিতে পারে, আর নারী পুরুষের ইসলামে এত কিছু না, একদম সহজ সরল। আবার তরিকতে ইসলাম অনুরূপভাবে ইসলামের নামে শেষ নাই, কোন ইসলাম আপনি মানবেন? তবে জামাত ইসলাম যে অনেক কিছু দিচ্ছেন, দিতে পারতেছেন, তা আশ্চর্য হয়ে যায় যে তাদের কাছে এত অথরিটি আছেন।